এদিকে দেখো, কোথায় আছো?
চুল কাটতে।
চুল কাটতে যাচ্ছ?
হ্যাঁ।
ও, পৌঁছে গেছি।
হ্যাঁ।
পাপা কোথায় এসছো?
চুল কাটতে।
চুল কাটতে এসছো? হ্যাঁ।
তাতে উপস্থিত সবাইকে আমি হার্দিক অভিনন্দন জানাই। এই প্রচেষ্টা একটি সামাজিক প্রচেষ্টার মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রচেষ্টা। রক্তদাতাদের আজ এক বিন্দু রক্তের পরিবর্তে না জানি কোনোদিন কোনো মৃত্যু পথযাত্রী মানুষের প্রাণ ফিরে পাওয়া যাবে। অতএব এই যে মহৎ প্রচেষ্টা, এই প্রচেষ্টা আমি সাফল্য কামনা করছি এবং যারা
হুম, ধেপে রাখো, ধেপে রাখো।
দীর্ঘায়ু কামনা করছি।
না না, নাড়া করে দেয়নি তো। কোথায় নাড়া করে দিচ্ছে? তো তোমাকে সুন্দর লাগছে।
আমার সুন্দর লাগছে।
হ্যাঁ।
আর না,
আর একটু এই মাথার উপরের চুলটা কমিয়ে দিলে ব্যাস হয়ে যাবে। এদিকে দেখো, তুমি চুল কেটে বাড়ি যাচ্ছ?
হ্যাঁ।
হাতে কি?
আমি কর্ণটো হয়েছি।
হাতে কর্নেটো আইসক্রিম।
হ্যাঁ।
ও, চুল কেটে হাতে কর্নেটো নিয়ে যাচ্ছ? আচ্ছা ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি কোথায় গেছি?